মাইথোলজি তা হলো এক গুরুবাদ, দুই শাস্ত্রবাদ, তিন ঈশ্বরবাদ, চার জন্মান্তরবাদ। জন্মান্তরবাদের ভিতর দিয়েই ক্রম উন্নতি। ঠিক নলিনীকান্ত তাই হলো। পূর্বজন্মে তিনি ব্রহ্মানন্দ গিরি ছিলেন, মাতৃসাধক। ঢাকা রমনা কালী মন্দির তিনি প্রতিষ্ঠা করেছিলেন। পূর্বজন্মের মাতৃসাধক ব্রহ্মানন্দ গিরি। সেই জন্য মা বলেছিলেন তোমার এই জন্মে পূর্ণ সিদ্ধি লাভ হবে না, আবার আসতে হবে। সেই সূত্র ধরে এই জন্মে নিগমানন্দ রূপে আসলেন এবং সাধনায় সিদ্ধি লাভ করে মঠ আশ্রম প্রতিষ্ঠিত করে একটা অনন্য অবদান রেখে গেছেন। আর যতগুলো আশ্রম ইত্যাদি প্রতিষ্ঠা করেছেন তার মধ্যে বগুড়া উত্তরবাংলার সারস্বত আশ্রম অন্যতম প্রতিষ্ঠান। বগুড়াবাসী, তেলবড়াবাসী তথা সারা বাংলাদেশবাসী সারস্বত মিশনের যারা ভক্ত শিষ্য তারা অত্যন্ত গৌরবান্বিত এরকম একজন সাধক সিদ্ধ মহাপুরুষের একটা পীঠস্থান বগুড়া আশ্রম আমরা পেয়েছি, যার বদৌলতে মাঝে মাঝে অনুষ্ঠান হয়ে থাকে, সাপ্তাহিক সঙ্গ হয়ে থাকে। এটা আমাদের চরম পাওয়া। আজকে এই আশ্রমটাকে কেন্দ্র করেই বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্ম এগিয়ে যাবে আধ্যাত্ম চিন্তার গভীর জ্ঞানের চলতে থাকবে। তা আমি শুধু আজকের এই শুভ দিনে ঠাকুর মহারাজের রাতুল চরণে আপামর ভক্ত শিষ্যের আজকের এই শুভ আবির্ভাব তিথিতে ঠাকুর মহারাজের রাঙ্গা রাতুল চরণে সকলের কল্যাণ এবং মঙ্গল প্রার্থনা করে আজকের এই সাধারণ ধর্মসভার শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরে হরে বল। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরে হরে বল। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরে হরে বল। হরি বল, হরি বল, হরি বল।